আরে অবাক হয়ে গেলাম, তোর তো আজ অনেক পরিশ্রম হলো। এই নে তোর পরিশ্রমের জন্য মূল্য। ক্ষমা করে দিস তুই, নন্দীটা চোট লাগার কারণে তোকে আজ পুরো ক্ষেতটা চষতে হলো।
না কাকা, বরং আমারই তো নন্দী মহারাজকে ধন্যবাদ দেওয়া উচিত। ও নিজে আঘাত পেয়ে আমার সাহায্য করল।
তুই তো দুঃখের মধ্যেও সুখ খুঁজে পাস।
আর কি করার আছে কাকা, আমার এই কাঁধে লাঙলের ভারের থেকে দায়িত্বের ভার অনেক গুণ বেশি। আর আমি তো আমার চোখের জলকেও বলে দিয়েছি, যাতে দুঃখেতেও আনন্দাশ্রুই আসে।
আরে তোর কনুইতে তো আঘাত লেগেছে, রক্ত বেরোচ্ছে।
আর এটা তো সামান্য ব্যাপার কাকা, এতে হলুদের প্রলেপ দিলে ঠিক হয়ে যাবে।
তুই না নিজেরও একটু খেয়াল রাখ, সব সময় দেখি তুই অন্যের চিন্তাতেই ব্যস্ত।
আরে কাকা, আমি তো করছি আমার কর্ম, বাকি সবটা ঈশ্বরের হাতে। আজ মাকে রানীর মতো করে ডাল ভাত খাওয়াবো বাড়িতে। রাজপ্রাসাদ নেই তাতে কি, আজ নিজের বাড়িরই রাজকুমারী হবে এই গয়না।
আমি বলেছিলাম না তোমাকে, ওরা তোমার অন্য কোথাও সম্বন্ধ দেখবে, আর সেটাই হচ্ছে।
আরে আমি জানি, কিন্তু তুমি টেনশন করো না, জাস্ট রিল্যাক্স।
আরে রিল্যাক্স কি করে রিল্যাক্স? যদি এরকমই চলতে থাকে তাহলে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে তোমার বিয়ে হয়ে যাবে, আর জানু না বলে তোমাকে জামাইবাবু বলতে হবে।
তুমি না একদম চিন্তা করো না, আমি আছি তো, আমি সবটা ঠিক করে দেবো। আমি আমার বাড়ির লোককে বুঝিয়ে বলবো, আর আমি পিসিকেও বলে দেবো আমার জন্য যেন কোনো সম্বন্ধ না দেখে। আমি শুধুমাত্র তোমার সঙ্গেই বিয়ে করব, আমাকে বিশ্বাস করো তো?
হ্যাঁ।
হ্যালো,
আয়ুষ্মান, আয়ুষ্মান,
তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করে দেব। আমি আমার বাড়ির লোকদের বুঝিয়ে বলবো, পিসির সাথেও কথা বলে নেব, আমার জন্য যেন সম্বন্ধ না খোঁজে। আমি বিয়ে শুধু তোমাকেই করব, আমার উপর ভরসা আছে তো? আর আলিয়া, তুমিও অবুঝ আর বোকা মেয়ের মতো উত্তরে হ্যাঁ বলেছিলে, তাই না?
মা তুমি কি বলতে চাও একটু পরিষ্কার করে বলো না।
আমি যা বলতে চাইছি সেটা আমি এখানে লিখে দিয়েছি, এই যে।
আর দেখলি তো তুই, আয়ুষ্মান তোর মন ভোলানোর জন্য একদম সেই সব কথাগুলোই বলেছে যেগুলো আগে থেকেই আমি এখানে লিখে রেখেছি। আমি জানি যে তোরা 2 বছর ধরে একজন আরেকজনকে পছন্দ করিস, কিন্তু মা এই কথাটা শুধু আমি জানি, ওদের পরিবার না।
হ্যাঁ তো ও বলে দেবে, এত চিন্তা করছো কেন?
কবে বলবি? দেখ মা, তোর হয়তো শুনতে ভালো লাগবে না, কিন্তু ওদের বাড়ির সবাই একই রকম ঠকবাজ। ওরা শুধু সবাইকে ঠকাতে জানে।
প্লিজ মা।
মা, আমার কথাটা শোন, আমরা যদি ওদের এইভাবে সুযোগ দিই তাহলে ওরা এইভাবে আমাদের ঠকাতেই থাকবে।
না মা, আয়ুষ্মান একেবারেই অন্যদের মতো নয়, ও আমাকে নিয়ে ভাবে। আমি ওকে সত্যিই খুব বিশ্বাস করি। প্লিজ স্ট্রেস নিও না, প্লিজ।
আলিয়া, কিন্তু আমার আয়ুষ্মানের উপর একটুও ভরসা নেই, আর ওই পরিবারের উপর তো একদমই না। যাই হয়ে যাক না কেন, আমি আমার মেয়ের জীবন কিছুতেই নষ্ট হতে দেব না। আর এর জন্য আমাকে যা কিছু করতে হবে সব করব।
শাশুড়ি মা প্রণাম। আরে আরে ঠাকুমা প্রণাম, কেমন আছেন?
আমি তো এটাই ভেবেছিলাম যে তুমি আর আসবে না।
আরে কিভাবে আসবো না আমি, কি সব বলছেন আপনি? আপনাদের সঙ্গে সম্পর্ক জুড়তে চলেছে আর আমি আসবো না? আরে এই গ্রামের প্রধান আমি, আর প্রধান হওয়ার জন্য আমারও তো কিছু কর্তব্য আছে তাই না, কিছু দায়িত্ব আছে। সেই জন্য পুরো ওই আনাজের যে পুঁটলিটা ছিল সেটা আমি এভাবে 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 ছড়িয়ে দিয়েছি। কিন্তু আমার মনটা দেখুন, অন্তরটা দেখুন, একটা পুঁটলি ফেলে দিয়েছিলাম, পুরো বস্তা ভরে নিয়ে এসেছি।
এগুলো আমাদের জন্য?
আর না তো কার জন্য?
তুমি সুখী হও বাবা, সুখী হও।
দেখুন শাশুড়ি মা, আপনার আর গয়নার সব খরচা আমি বুঝে নেব। ডাল রুটি খাওয়ার দিন চলে গেছে, ডেইলি 56খানা ভোগ বানান এবার, বুঝতে পারছেন তো নাকি? কি ঠিক তো? আমি শুধু বলছিলাম যে আপনারা গয়নার ভীষণ কাছের মানুষ, একবার আপনি যদি হ্যাঁ বলে দেন তাহলে আমাদের যে সম্পর্কটা সেটা একদম এক ক্লাস হয়ে যাবে। আপনার মনে আছে তো, তোমার মেয়ের 18 বছর পূরণ হওয়ার আগে আমার ঋণ যেন শোধ হয়ে যায়, না হলে তোমাদের গয়না অলঙ্কারে সাজবে না, বরং শিকলে বাঁধা থাকবে সারা জীবন শক্তি সিং এর কাছে।
আরে হ্যাঁ, বলে দাও বৌমা, এত কি ভাবছো? আরে এই বাড়ির গয়নার আমাদের সকলের ভালো হবে।
এটা আপনার মহত্ব যে আপনি আমাদের সাহায্য করতে চান, কিন্তু আমার দিক থেকে না। আমি গয়নার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কখনো মত দেব না।
মা,
গ্রামের প্রতিটা লোক ভালো করে জানে কুষ্টিতে শনি আর শক্তির প্রভাব ভীষণ কষ্ট দেয়। ভাবলাম যে শেষ সুযোগটা আপনাদেরকে দিই। এখনো পর্যন্ত আপনারা আমার ভালোবাসা দেখেছেন, এবার পাওয়ার দেখবেন। চলি এখন।
বাবা, আরে বাবা শোনো, বাবা শোনো, যেও না বাবা, বাবা। মুখ পুরি হতভাগী, এই বাড়ির কখনো ভালো হতে দেবে না তোমরা দুজনে। আমি তো ভেবেছিলাম আমাদের দুই বেলা খাবারের জন্য আর কখনো কারো কাছে যেতে হবে না, আর চিন্তাও করতে হবে না, কিন্তু তোমরা দুজনে সব কিছু শেষ করে দিলে, সব শেষ করে দিলে।
ঠাকুমা, ঠাকুমা, তুমি রাগ করো না, তোমার শরীরের জন্য ভালো না। তুমি চাইলে আমাকে মেরে নিতে পারো, কিন্তু চিন্তা করে নিজের শরীর খারাপ করো না।
আরে যা এখান থেকে, আমার চিন্তা না আমার চিতার সাথেই জ্বলবে।
আহ! না ঠাকুমা, হাতে এতগুলো রেখা আছে, সবগুলো তো আর দুঃখের নয়, এর মধ্যে তো কিছু আনন্দেরও আছে, তাই না? আর সেই আনন্দ আমি এনেই ছাড়বো আমাদের জীবনে। মা, তুমি 2 মিনিট দাঁড়াও। আমি আজ তোমায় কথা দিয়েছিলাম না যে আজকে ডাল আর রুটি খাওয়াবো?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
আঁচল পাতো নিজের। আরে পাতো না,
আরে গয়না, আচ্ছা ঠিক আছে।
এই দেখো।
এসব কোত্থেকে এলো? শক্তি সিং তো সবকিছু ফেলে দিয়েছিল, তাহলে এগুলো?
তুমি চিন্তা করো না মা।
আরে গয়না, তোর হাতে লাগলো কিভাবে?
আরে এটা তো সামান্য আঘাত, এটা তো কৃষকের পরিশ্রমের চিহ্ন।
এই চুপ কর তো, কত রক্ত বেরোচ্ছে। আমার মনে হচ্ছে হলুদ আর পাতা না লাগালে এটা কমবে না।
কিচ্ছু হবে না মা।
আরে না, তুই এখানেই দাঁড়া, আমি বলছি চ ডাক্তারের কাছে চ।
না মা, না, আমি ওই শহুরে ডাক্তারবাবুর কাছে যেতে পারবো না, গ্রামবাসীরাও আমাকে বারণ করেছে। মা, আমি ওনাকে কত বিরক্ত করেছি, এখন উনি আমার চিকিৎসা কেন করবেন?
কেন করবেন না? তুই আমার সঙ্গে চল, না হলে আমি একটা দানাও মুখে তুলবো না, একদম খালি পেটে থাকবো।
ঠিক আছে মা, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি বলছি।
কি বলবি আবার?
চলো, এখানকার নোংরা তো পরিষ্কার হলো। এবার এক সপ্তাহ পর যখন বাড়ি যাব তখন আলিয়ার মনে যে ভয়টা রয়েছে যে আমার সম্বন্ধ অন্য কোথাও হয়ে যাবে, সেটাও দূর করে দেব। কি হয়েছে আপনাদের? কারোর কোনো সমস্যা হয়েছে? কেউ কি দেখাতে এসছেন?
কেউ দেখাতে আসেনি, কারোর কোনো অসুখ নেই। আমরা তো শুধু আপনাকে দেখতে এসেছি।
মানে
কে কে আছে আপনার বাড়িতে?
আপনার কোনো রোগ নেই তো? যেমন ওই মির্গি?
আপনি কোন শহর থেকে এসেছেন?
আরে আপনার কোনো ভাই বোন আছে? কত টাকা ইনকাম করেন? ঘরটা আপনার নাকি ভাড়ার?
ডাক্তার বাবু, আপনার বিয়ে হয়ে গেছে নাকি? নাকি এখনো সিঙ্গেল?
বলুন ডাক্তারবাবু।
দেখুন, আপনাদের মধ্যে কারোর কোনো রোগ থাকলে বলুন, না হলে যে যার বাড়ি চলে যান।
আরে
কিরকম অদ্ভুত লোক এই গ্রামের, এমন সব প্রশ্ন করছে যেন আমার কুষ্টি বার করবে ওরা। আর এমনভাবে তাকাচ্ছিল যেন আমি অষ্টম আশ্চর্য। Damn it, কোথায় ফেসে গেলাম আমি? আরে দূর বাবা, বেনারসে থাকি, ফ্যামিলির হসপিটাল আছে, কোনো ক্ষেত খামার।
নমস্কার ডাক্তারবাবু, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, সরি, আমি ঠিক আছি, বলুন।
আমার মেয়ের না হাতে লেগেছে, আপনি একটু ব্যান্ডেজ করে দিন না।
হ্যাঁ, আপনার মেয়ে কোথায়?
গয়না, গয়না,
কোথায় আঘাত লেগেছে? ভেতরে আসুন, ব্যান্ডেজ করতে হবে।
না না, আমি ভিতরে যাব না, ভিতরে গেলেই শহুরে বাবু আমাকে চিনে ফেলবেন।
যা,
দেখুন, ব্যান্ডেজ করাতে হলে ভেতরে তো আসতেই হবে আপনাকে।
আমি বলছি তো যা, ভেতরে যা।
আসুন।
আপনি ঘোমটাটা সরান।
এই শহুরে বাবু করছেনটা কি?
আরে ঘোমটা সরান।
কেন? আঘাত তো কনুইতে লেগেছে। শহুরে বাবু আমায় চিনে ফেললে মুশকিল হয়ে যাবে। আমি আমার কিচ্ছু নিয়ে যেতে দেব না আপনাকে এখান থেকে।
আমি জানি আঘাত কনুইতে লেগেছে, কিন্তু আপনার চোখটা দেখতে হবে, তাতে বোঝা যাবে আঘাতটা শুধু বাইরে লেগেছে নাকি ভেতরেও লেগেছে। সরান এটা। আরে সরান। আরে চোখ না খুললে আমি দেখব কিভাবে?
এত আলো ফেললে কি করে তাকাবো? ডাক্তার হয়েও বুঝতে পারছেন না।
ঠিক আছে, আঘাত কি করে লাগলো? আরে বিষয়টা আমাকে জানতে হবে। লোহা দিয়ে যদি লাগে তাহলে টেটেনাস নিতে হবে।
ছুঁচ না, ছুঁচ ফোটাবো না আমি। লোহা দিয়ে আঘাত লাগেনি, এটা তো জমিতে লেগেছে। ওই নন্দী মহারাজের আঘাত লেগেছিল বলে তো লাঙল আমাকে টানতে হয়েছিল।
তুমি লাঙল চষছিলে বলদের জায়গায়, কিন্তু কেন?
কেন, কিভাবে, কখন এসব ছাড়ুন না ডাক্তারবাবু। আমি বললাম তো এটা লোহা দিয়ে লাগেনি, আর আমি ছুঁচ ফোটাবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি না আমি ইঞ্জেকশন।
আর এই নিন আপনার গাড়ির চাবি। আমাদের গ্রাম থেকে ফিরে যান, আমাদের জমির আশেপাশেও যেন না দেখি আপনাকে। এবার আপনি আসুন। আমি তো ঘোমটা সরালেই ধরা পড়ে যাব। হে ভগবান!
হাতটা বাড়ান। আরে দিন, এটা উপরে তুলুন।
আহ,
হ্যাঁ একটু জ্বালা করবে এটায়। তবে একটা কথা বলি, এই গ্রামে এক আপনাকে দেখলাম যে এত পরিশ্রম করে লাঙল চষছিলেন, আর এক ওই মেয়েটা ছিল, প্রথমে আমার গাড়ির চাবি চুরি করলো, তারপর আমার ব্যাগ চুরি করছিল। এক নম্বরের চোর ছিল মেয়েটা, আর নির্লজ্জ। এক তো চুরি করেছিল, তারপর গলাবাজি করছে। দেখুন না, একই গ্রামের দুটো মেয়ের মধ্যে কত পার্থক্য। ওই চোর মেয়েটার আপনার থেকে কিছু শেখা উচিত। দিন, হাতটা বাড়ান।
আরে দিন না, এক্ষুনি ঠিক হয়ে যাবেন আপনি। আরে আজকে ব্যাগ চুরি করছে, কালকে লোকের বাড়িতে ঢুকে চুরি করবে, তারপর ব্যাংক ডাকাতি করবে, তারপর তো জেলে চলে যাবে ও। আর শুধু তাই নয়, ওর ভুলও স্বীকার করেনি, আমার সঙ্গে ঝগড়া করছিল, তারপর মুখে টাকা ছুড়ে পালিয়ে গেল।
আরে ঝগড়া তো আপনিও করেছিলেন, টাকা আপনিও দিয়েছিলেন, টাকার রোয়াব দেখাচ্ছিলেন, যেমন দেবেন সেরমই পাবেন।
তুমি?
হ্যাঁ আমি ওই চাবিটা নিয়েছিলাম, ব্যাস।
ব্যাস কি?
ওটা মজা ছিল।
আমার এসব মজা একদম পছন্দ না।
আর আমার আপনাকে পছন্দ না, অহংকারী ডাক্তারবাবু।
অহংকারী?
হ্যাঁ, এমনিতেও আমি এখানে আসতে চাইনি, সে তো মা জোর করলো তাই আসতে হলো। ভাবলাম সকালে যা কিছু করেছি তার জন্য আপনার কাছে ক্ষমা চাইবো, কিন্তু না, আপনি তো এক নম্বরের অভদ্র মানুষ। দরকার নেই আপনার ওষুধের, আমি যাচ্ছি।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
যেতে হলে যাও, আমার কোনো শখ নেই তোমাকে আটকে রাখার, কিন্তু আমি এখানে একজন ডক্টর, আর যতক্ষণ আমার কাজ শেষ হচ্ছে ততক্ষণ পেশেন্টকে যেতে দিতে পারি না। বসো এখানে, বসো।
খুব ভালো লাগলো আপনাদের সাথে আলাপ হয়ে। এবারে শুধু ছেলে মেয়ে একে অপরকে জানুক, তারপর কথা এগোবো।
ডক্টর উর্বশী, আপনি এখানে আর এইভাবে?
আসতেই হলো আপনার সাথে কথা বলার জন্য।
কথা আমার সঙ্গে? সে তো হাসপাতালেও বলতে পারতেন।
আমি ব্যক্তিগত জীবন আর কাজকে আলাদা রাখতে পছন্দ করি, আর আজকে আমি আমার জন্য নয়, আমার আপনজনের জন্য এসেছি। এই জন্যই আমাকে এখানে আসতে হলো।
কিন্তু এই বাজনা কিসের জন্য?
শুনেছি বড়লোকদের বাড়ির দেওয়াল অনেক উঁচু হয় আর মৃদু শব্দ ওদের কান পর্যন্ত পৌঁছয় না, তাই ভাবলাম একটু শোরগোল হোক।
আসল কথাটা বলুন ডক্টর উর্বশী, এখানে আসার কারণ?
মিথ্যাচার, যেটা আমাদের সাথে করা হয়েছে। আপনারা একবারের জন্য ভাবলেন না যেই ছেলের সাথে আপনারা আপনাদের মেয়ের সম্বন্ধ করতে যাচ্ছেন, সেই ছেলেটা 2 বছর ধরে আমার মেয়ের সাথে ভালোবাসার সম্পর্কে রয়েছে।
ডক্টর উর্বশী, আপনি যা বলছেন ভেবেচিন্তে বলুন।
ডক্টর রাঘব, প্লিজ আপনি আমাকে বোঝাতে আসবেন না।
ভালো হয়েছে যে আমরা এখনই জানতে পেরে গেছি, না হলে আপনি আমাদের আর কত মিথ্যে বলতেন। জানকী দেবী, আপনার থেকে এই ধরনের ব্যবহার আশা করিনি।
আপনারা এসব বন্ধ করুন।
মা, চলো এখান থেকে।
হয়ে গেছে মা। আরে তোর নুপুর কোথায়?
উড়ে গেছে, তুমি চলো এখান থেকে।
আরে কি হয়েছে?
আমি প্রথমেই বলেছিলাম এখানে আসবো না।
কথা ঘোরাস না।
কাকি,
ভোলা, তুমি এখানে? কি হয়েছে?
ভোলাদা, কি হয়েছে?
তোমাদের বাড়িতে আগুন, আগুন লেগেছে।
আগুন? আগুন, আগুন কি করে লাগলো?
আগুন?
দেখুন, আপনি আমার থেকে বয়সে বড় আর আমি আপনাকে সম্মান করি, কিন্তু পিসির সঙ্গে আপনার এভাবে কথা বলা উচিত হয়নি। আর যদি আয়ুষ্মান আর আমার কথাই বলেন, তাহলে ছোটরা তো এমনটাই করে, ভালোবেসে ফেলে কিন্তু মা বাবাকে বলতে পারে না। এতে মা বাবার তো কোনো দোষ নেই, তারা তো নিজের সন্তানের ভালোই চান। হতে পারে আপনার মেয়েও কাউকে পছন্দ করে, কিন্তু আপনাকে বলতে পারছে না।
সে তো ঠিকই বলেছ, এইসব কথা মা বাবা আজকাল সবার পরে জানতে পারে। ক্ষমা চাইছি জানকী দেবী, আমাদের অনুমতি দিন, আমরা আসি। চলো।
আপনারা এখন যেতে পারেন। Thank you. আমি আয়ুষ্মানকে 2 বছর ধরে চিনি আর সবার সঙ্গে দেখা করার জন্য খুব উৎসুক ছিলাম। শুধু এটা জানা ছিল না যে আপনাদের সঙ্গে প্রথম সাক্ষাৎ এভাবে হবে। যাকগে, মা যা কিছুই বলেছেন তার জন্য আমি আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চাইছি।
আলিয়া, তুই কেন ক্ষমা চাইছিস? আর মা, আমি যা কিছু করছি তোর ভালোর জন্যই তো করছি।
ও মা, তুমি টেনশন করছো কেন? তোমার এটাই ভয় হচ্ছে যে আয়ুষ্মান ওর দেওয়া কথা রাখবে না? আমি আয়ুষ্মানকে সম্পূর্ণ বিশ্বাস করি, আর তার থেকেও বেশি ওর শিক্ষা দীক্ষায়, ওর সংস্কার, ওর মূল্যবোধে বিশ্বাস করি। তুমি একদম চিন্তা করো না, ও আমাকে কখনো ঠকাবে না। সরি আপনাদের এভাবে ডিস্টার্ব করলাম। আমরা আসছি মা।
দাঁড়াও।